রাজধানীর কামরাঙ্গীর চরের মাতবর বাজারে দীর্ঘ প্রায় বিশ বছর ধরে চলমান সমবায় সমিতি অনুপ্রবাহের চারজন অফিসার প্রায় তিনশো জন সাধারণ জনগণের সঞ্চয় করা প্রায় তিন কোটি টাকা নিয়ে পলাতক। এ ঘটনায় জনগণের তোপের মুখে মাঠকর্মী পেয়ারা বেগম ও রেশমা আক্তার। ভুক্তভোগীরা জানান, গত ষোলো তারিখ বৃহস্পতিবার অনুপ্রভা নামক সমবায় সমিতির চারজন অফিসার আমির হোসেন, নূরে আলম বুলবুল, শিপন ও মাঠকর্মী সেলিম প্রায় তিনশো জন সদস্যের জমা রাখা তিন কোটি টাকা নিয়ে পালিয়ে যায়।
দুই হাজার এক সাল থেকে কামরাঙ্গীরচর আশাহদের এই এলাকায় এখানে এক অনুপ্রভা নামে এই সমিতিটি খোলে। নাম এবং নাম্বার উঠাচ্ছে যে কার কত সঞ্চিত আছে জমা। এটা হচ্ছে এই সঞ্চয় পাসবই।
আমার তো না, আমাকে মাঠকর্মী হিসাবে ঢুকাইছে, ঢুকাই আমরা মাঠকর্মী হিসাবে টাকা পয়সা উড়াইছি। উড়াইতে গিয়া মনে করেন এখন ইয়া করছে মাঠকর্মী হেরা মালিক দিছে, বইলা গেছে আমাকে এটা যেন আমার ভাই মারা গেছে, আমি একটু দেশে গ্রামে যাইতেছি, এতটুকু বইলা যায়। শনিবার দিনও কালেকশন জমা নেয় সব করছে, রবিবার দিন থেকে সন্ধ্যা তারা আউট।
তেরো জনে পলাতক, তো তাদের একজনের সাথে যোগাযোগ হয়েছে, একজনের বাসাও এখানে আছে বড় গ্রাম বড় মসজিদের পাশে। এই এই বাসাটাও ধারণা করছে বা বলা হচ্ছে যে এই বাসাও সমিতির টাকায় কেনা।
বই আছে আমার, সবকিছু আছে আমার, বই মুই সবাই নিয়ে গেছে গা।
এমত অবস্থায় সাধারণ জনগণ সেই সমিতির অফিসকে ঘেরাও করে আন্দোলন করছেন। তাদের একটাই দাবি, তারা তাদের বহু কষ্টের সঞ্চিত টাকা ফেরত চায়।